Hey everyone, welcome back to my channel. আমি আবারও নিয়ে চলে এসেছি বাচ্চাদের জন্য স্পেশালি একটা দারুণ স্বাস্থ্যকর ব্রেকফাস্টের রেসিপি। হ্যাঁ, ইয়েস, এটা হচ্ছে ওটস মাফিন। তার জন্য আমি এখানে একটা মিক্সচার বলে নিয়ে নিয়েছি ওটস পরিমাণ মতো, আমি সাথে একটু চিড়ে অ্যাড করেছিলাম। আর হচ্ছে দিয়েছি এখানে কলা। কলাটা কিন্তু একদম পাকা হতে হবে, ভেঙে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি অ্যাড করব ড্রাই ফ্রুটের পাউডার। এখানে মিক্স ড্রাই ফ্রুট আছে, অনেক রকমের ড্রাই ফ্রুট আছে। তারপরে দিলাম এখানে তাল মিষ্টি পাউডার, তারপরে দিয়েছি এখানে দেশি মুরগির ডিম। পোলট্রির ডিমটা আমি সবসময় অ্যাভয়েড করি বাচ্চাদের জন্য। তারপরে দিলাম এখানে বেকিং সোডা, স্বাদ মতো লবণ দিয়েছি, আর দিয়েছি এখানে ভ্যানিলা এসেন্স, পরিমাণ মতো দুধ দিলাম, গুঁড়ো দুধ দিলাম, একটু সাদা তেল দিলাম। তারপরে এটাকে আমার মনে হলো যে আর একটু লাগবে, তো আবার একটু ড্রাই ফ্রুট দিয়েছিলাম, পেস্ট করে নিলাম, একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আচ্ছা, দোকানের খাবারের থেকে এই ধরনের রেসিপিগুলো যদি আমরা বাড়িতে বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারি, আমরা হান্ড্রেড পারসেন্ট শিওর হই যে এটা ভীষণ স্বাস্থ্যকর হবে। তো রেসিপিটি দেখে তোমরা অবশ্যই ট্রাই করো। আমি এখানে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার পরেই কিন্তু এটাকে বেক করে নিতে হবে, রেস্টে রাখা যাবে না। তো আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি একটুখানি। এরপরে আমি এর মধ্যে অ্যাড করেছিলাম কিছুটা ড্রাই ফ্রুট কেটে রেখেছিলাম। আচ্ছা, তোমাদের যদি এই মিষ্টিটা একটু টক লাগে, তোমরা কিন্তু চিনির জলে বা ফলের রসে ডুবিয়ে রাখতে পারো। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এই মিশ্রণের মধ্যে। আমি আমার বাচ্চাকে এক বছরের পর থেকেই এই মাফিনটা বিকালবেলা বা সন্ধ্যাবেলা টিফিনে আমি দিয়ে থাকি। ও খেতে খুব ভালোবাসে। আমার মনে হচ্ছিলো এই মিশ্রণটা একটুখানি শক্ত, তাই আমি সামান্য একটু দুধ অ্যাড করলাম আবার। ব্যাস, সুন্দর করে আবার মিশিয়ে নিচ্ছি। এবার একটা বাটির মধ্যে আমি এখানে কাঁসার বাটি নিয়েছি, তোমরা চাইলে স্টিলের বাটি নিতে পারো। আমি উনুনে বেক করব, মাইক্রোওভেনে দেবো না। তো এই কাঁসার বাটির মধ্যে আমি সামান্য সাদা তেল দিলাম, সুন্দর করে ব্রাশ করে নিচ্ছি, পুরো গায়ে মিশিয়ে দিতে হবে, না হলে কিন্তু কেকটা লেগে যাবে, মাফিনের যে মিশ্রণটা আছে সেটা লেগে যাবে। সুন্দর করে উঠানোর সময় উঠে আসবে না। সুন্দর করে এটাকে তেল দিয়ে মাখিয়ে নিতে হবে। ব্যাস, মাখিয়ে নিলাম। এবার ওই মিশ্রণটা বাটিগুলোর মধ্যে ঢেলে নেব। আমার এই পরিমাণ থেকে প্রায় পাঁচটা থেকে ছটা মাফিন তৈরি হয়েছিল। শুধু বাচ্চাকে না, বানানোর পরে খেতে খুব ভালো হয়েছিল বলে বড়রাও ভাগ বসিয়েছে এবং পুরো মাফিনগুলো শেষ হয়ে গেছিলো আমার। আমি মাঝে মধ্যে এটা বানিয়ে থাকি। এছাড়াও এই রেসিপিটা ছাড়াও আমি মাঝে মধ্যে ওকে প্যানকেক বানিয়ে খাওয়াই। তো সুন্দর করে এটা পেতে দিতে হবে বাটির মধ্যে, যাতে হাওয়া না থাকে। এরপর আমি এখানে দুটো কালো কিশমিশ দিয়েছি, তোমরা চাইলে এখানে টুটি ফুটিও ব্যবহার করতে পারো যদি বাচ্চা ভালোবাসে খেতে।
এবার একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে আমি নিয়েছি। তোমরা চাইলে যদি মাইক্রো ওভেনে করো তাহলে নর্মাল যেই প্লেটগুলো হয় ওগুলোর মধ্যে রাখতে পারো। আমি এখানে উনুনে করছি, একটা ছিদ্রযুক্ত থালা দিলাম, নিচে একটা স্ট্যান্ড দিয়েছি। এই স্ট্যান্ডটা আমি পরে চেঞ্জ করে দিয়েছিলাম, যদিও স্ট্যান্ডটা মনে হচ্ছিলো নড়াচড়া করছিল, যার জন্য আমার একটু অসুবিধা হচ্ছিলো বেক করতে। আমি পরে একটা টিফিন কারি বাটির ঢাকনা আছে, ওগুলো আমি দিয়েছিলাম নিচে, টিফিন কারি বাটির ঢাকনা। এবার একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম। এই ছিদ্রটা আমি বন্ধ করে দিচ্ছি। যদি তোমাদের ঢাকনার ছিদ্র না থাকে তাহলে সেভাবেই রেখে দেবে। দেখো তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আমি মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে বেক করেছিলাম। আর একটা টুথপিকের সাহায্যে এভাবে চেক করে নিতে পারো, যদি লেগে যায় তাহলে ভাববে আর একটু করতে হবে। আমার কিন্তু সুন্দরভাবে বেক হয়ে গেছিলো। আর দেখো জাস্ট একটু নাড়া দেওয়াতেই সুন্দরভাবে উঠে এসছে, একদম পারফেক্ট হয়েছে। আর আমি যে রেসিপি বললাম একদম হুবহু এরকম করলে কিন্তু প্রত্যেক বাচ্চাই খেতে ভালোবাসবে। অনেকেই বলে যে আমার বাচ্চা খেতে চায় না, আমার বাচ্চা এই টেস্ট বোঝে না। যদি পারফেক্ট হয়, যদি ফ্লেভার ভালো লাগে, বাচ্চারা অবশ্যই খাবে। তাদের আমার তো বানাতে বানাতেই জাস্ট নামানোর সঙ্গে সঙ্গেই আমার বাচ্চা যদি দেখে দৌড়ে ছুটে চলে আসে খাওয়ার জন্য। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার।